বাগানে সব গাছ এত টানা বর্ষায় একদম পোকায় ধরে গেছে, কোনো স্প্রে করাও দেওয়া যায় না, কোনো খাবারও দেওয়া যায় না। তাই আজকে কালকে দুদিন একটু রোদ ছিল বিদে আজকে একটু সব গাছ স্প্রে করে দেবো আমি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমার ছাদ বাগানের সব গাছ, আম গাছ, আতা গাছ, করলা গাছ, সবজি, ফল ফুল সব গাছে একটু একটু করে স্প্রে করে দেব, যাতে পোকাগুলো সব নষ্ট হয়ে যায়। না হলে প্রত্যেকটা গাছেই ফল আছে, ফলগুলো সব নষ্ট করে ফেলবে, আমি আর খেতে পারবো না। তাই সব গাছই একটু স্প্রে করে, বিভিন্ন ধরনের পোকায় গাছগুলো আক্রমণ করেছে। বর্ষায় এই একটা সমস্যা যে হঠাৎ হঠাৎ এক এক ধরনের পোকা গাছকে আক্রমণ করে। তাই আমি বেগুন গাছ, বিশেষ করে বেগুন গাছে বেশি পোকায় আক্রমণ করে। তাই আমি ইমিট্যাপ ও সাফ ফাঙ্গিসাইড দুইটা মিলিয়ে আমি সব গাছে স্প্রে করে দেবো, কারণ প্রত্যেকটা গাছেই ফল এবং ফুল আছে। যে করলা গাছ, দুন্দুল গাছ, ভেন্ডি গাছ, ঢেঁড়স গাছ, লেবু গাছ, সব গাছেই একটু একটু ফাঙ্গাস আর বিভিন্ন ধরনের পোকার দেখা দিয়েছে। আমি সব গাছগুলো তাই স্প্রে করে দেবো। আর বর্ষায় সব গাছগুলো এত ঝোপালো হয়েছে যে ভিতরে ফল হয়ে থাকে, দেখা যায় না। বেগুন গাছে অনেক বেগুন বুড়ো হয়ে আছে, একদম পাকনা হয়ে গেছে। ওই বেগুনগুলো এখন বীজ রাখতে হবে, আর খাওয়া যাবে না। লেবু গাছে, সব গাছেই আমি স্প্রে করে দেব। এভাবে বৃষ্টির যখন কম থাকবে তখন যদি আপনারা স্প্রে করে দেন তাহলে গাছগুলো পোকামুক্ত থাকবে এবং ফলগুলো অনেক টসটসে সজীব সতেজ থাকবে। আমি আগের দিন একটু পানির সাথে এপসাম সল্ট মিলিয়ে দিয়েছিলাম, যাতে এই যে হলুদ হয়েছে যেসব পাতা সেগুলো জানি আবার সবুজ হয়, তার জন্য আজকে আবার আমি ইমিটেপো ফাঙ্গিসাইড দিতেছি যেন পোকাগুলো সব মরে যায়। আম গাছ, পেয়ারা গাছ, সব গাছেই আমি এগুলো দিয়ে দেব, কারণ না হলে আমার গাছগুলো বাঁচানো যাবে না। শাক গাছগুলো সব শাক খেয়ে ফেলে পোকায়, উড়ন্ত পোকা, লাল লাল এই পোকাগুলো সব খেয়ে ফেলে। এই যে লাউ শাক গাছটার অনেক পাতা খেয়ে ফেলছে। এখানে আমি আজকে এখান থেকে মিষ্টি আলু উঠিয়েছি অনেকগুলো, সেগুলো আর ভিডিও করলাম না। এখানে সব গাছে এই দেখেন নতুন এই পেঁপে গাছটা আবার পেঁপে ধরেছে, এটা আর একটা পেঁপে গাছ। এইভাবে আমি সব গাছে স্প্রে করে দেব যাতে আমার গাছগুলো একটু পোকামুক্ত এবং সজীব ও সতেজ থাকে। দেখেন এই যে পাতাগুলো পোকায় খেয়ে হলুদ করে নিয়েছে করলা গাছের। এরপরে আমি এই পাতাগুলো কালকে যদি রোদ থাকে তাহলে আবার ছেঁটে দেব। যত মরা পচা পাতা ছেঁটে দিলে গাছ ভালো থাকে, সজীব ও সতেজ থাকে। এভাবে করে আমাদের বর্ষায় গাছের যত্ন নিতে হয়, কারণ বর্ষায় তো গাছ রোদ পায় না, তাই অনেক পোকামাকড় এসে বসে। এই যে পোকা দেখছেন।